হ্যালো বন্ধুরা, Motupatlur Sonsar-এ সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তাহলে আজকে কি নিয়ে চলে আসলাম যে নিরামিষ লাউ ঘন্ট, বড়া দিয়ে লাউ ঘন্ট বানাবো। এই যে লাউটা আমি কুচি কুচি করে কেটে নিলাম। দেখো একটা লাউ নিয়েছি, লাউটা আমি এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি বটি দিয়ে। আর এখানে নিয়ে নিলাম এই যে ডাল নিয়েছি, এটা খেসারির ডাল। তা তোমরা চাইলে অন্য ডাল দিয়েও করতে পারো। আমি বড়া করব, তার জন্য এই ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ডালটা ভিজে গেছে, এটা আমি বাটবো। আর এই যে নিয়ে নিলাম একটু আদা আর কটা কাঁচা লঙ্কা, এগুলোও আমি বেটে নেব। এখানে শিলে আমি ডালটা বেটে নেব। দেখো ওই বাটার জন্য আমি একটু আদা আর কটা কাঁচা লঙ্কা দিয়েছি, একটু নুন দেব, দিয়ে আমি বেটে নেব। ডালটা আমি বেটে নিয়েছি। এবার আমি এখানে এই যে আদাটা আর লঙ্কাটা বেটে নেব। দেখো আদা আর লঙ্কাটা আমার বাটা হয়ে গেছে। আমি এবার এই বড়াটা ভেজে নেব। তার জন্য আমি এই যে গ্যাসটা ধরিয়ে দিলাম। আর এখানে আমি এই বড়াটা ভাজার জন্য এখানে আমি নুন দিয়েছিলাম, তো আর একটু নুন লাগবে, আমি আর একটু নুন দিয়ে দিলাম। এই 1.5 চামচ মতো নুন দিয়ে দিলাম, স্বাদ মতো নুন তোমরা দিয়ে দিও। আর এখানে দিয়ে দেবো একটু হলুদ দেব, আর একটু জিরের গুঁড়ো আমি দিয়ে দেবো। একটু আদা দিয়েছিলাম, আর একটু জিরের গুঁড়ো আমি দিয়ে দেবো। আর এখানে একটু কালো জিরে আমি দিয়ে দেবো বড়াটা ভাজার জন্য। যেহেতু এখানে পেঁয়াজ টিয়াজ পড়বে না বড়াটাতে, তাহলে কালো জিরে দিলে ভালো লাগবে। এটা ভালো করে মেখে নেব।
দেখো তেল দিয়ে দিয়েছি আমি কড়াইয়ে, কড়াইটা গরম হয়ে গেছে। আর এখানে আমি এগুলো মেখে এবার বড়াটা ভেজে নেব। দেখো গরম হয়ে গেছে তেলটা, এবার ছোট ছোট করে বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো এতগুলো আমার লাগবে না, বেশি করে ডালটা বেটে রাখলাম। এগুলো ভাত দিয়ে খেতেও শুকনো ডালের সঙ্গে এমনি এই বড়া দিয়ে, এমনি ঠান্ডা ভাত দিয়ে, জল ভাত ভিজে ভাত দিয়েও এই বড়া দিয়ে খেতে ভালো লাগবে। তো বড়াগুলো আমি কিছুটা রেখে দেবো। এইখানে এরকম করে সব দিয়ে আমি ভেজে নেব। একসঙ্গে অনেকগুলো দেবো না, এই যে যা ধরবে তাই দেবো, আর দেবো না। এবার এরকমগুলো ভেজে নেব। দেখো বড়াগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এরকম করে আমি সবগুলোই ভেজে নেব। বড়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এই যে আমি সব বড়া ভেজে নিয়েছি। এবার এর মধ্যে একটু তেল আমি দিয়ে দেব। এই তেলেই আমি লাউটা করব। তো অল্প তেল দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দেবো একটু গোটা জিরে দেবো, একটু জিরে, আর এই যে দুটো তেজপাতা আমি চিড়ে দিয়ে দিলাম। আর এখানে একটা শুকনো লঙ্কা আমি দিয়ে দেবো, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো জিরেটা দেওয়ার পর এখানে আমি এই যে আদা পেস্টটা নিলাম, আদা লঙ্কাটা, এখানে একটু জিরের গুঁড়ো আর হলুদটা দিয়ে দেবো। তো এরকম চামচের এই যে হাফ চামচ মতো আমি একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে হলুদটাও দিয়ে দেবো, এই যে একটু হলুদ আমি দিয়ে দিলাম। মশলাটার মধ্যে একটু আমি জল দিয়ে গুলে নিয়েছি, তো এটা দিয়ে দিলাম। গ্যাসটা হাই ফ্লেমেই করে দিয়েছি। এখানে পরিমাণ মতো নুন আমি দিয়ে দেবো। দেখো মশলাটা আমার কষা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই যে লাউগুলো দিয়ে দেবো।
এখানে আমি আর কোনো জল দেব না, এটা ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। তো দেখো ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এটা মিশিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এটা আমি ঢাকা দিয়ে দিলাম, মিডিয়াম আছে, আমি ঢাকা দিয়ে হতে দেবো। দেখো 15 মিনিটে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, মিডিয়াম আছে। এখন দেখো কতটা জল আমি দিইনি, একটু জল বেরিয়ে গেছে। এবার এর মধ্যে কাঁচা লঙ্কা দুটো দিয়ে দেব গোটা। আর এই যে বড়া, অর্ধেকটা বড়া আমি কটা বড়া দিয়ে দিলাম। লাউটা আমার 10-15 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছি, মিডিয়াম আছে, সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবার একটু চিনি দিয়ে দেব, এই 1 চামচ মতো চিনি আমি দিয়ে দিলাম। লাউটা একটু যেহেতু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই জন্য একটু চিনি আমি দিয়ে দিলাম। এবার এটা নাড়াচাড়া করে নেব, আর একটু 5 মিনিট মতো আর একটু ঢাকা দিয়ে দেব। চিনিটা দিলাম, গলে যাবে, তো একটু ঢাকা দিয়ে দেব। 5 মিনিট ঢাকা দেওয়ার পর দেখো আমি নেড়ে চেড়ে নিলাম, আমার এটা রেডি হয়ে গেছে লাউটা, নিরামিষ লাউ ঘন্ট। এর মধ্যে একটু হাফ চামচ মতো ঘি আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে এর মধ্যে একটু ধনে পাতাও দিতে পারো, ভালো লাগবে। আমার কাছে এখন ধনে পাতা নেই, তার জন্য আমি দিতে পারলাম না, আমি ঘিটাই দিলাম। ঘি দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। আমার এটা লাউ ঘন্ট, নিরামিষ লাউ ঘন্টটা আমার রেডি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে দেবো। দেখো আমার নিরামিষ লাউ ঘন্টটা বড়া দিয়ে রেডি হয়ে গেছে। তো তোমরা এরকম বানিয়ে নাও নিরামিষ লাউ ঘন্ট, গরম গরম ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গে নিরামিষ লাউ ঘন্ট খুব ভালো লাগবে। তো নিরামিষ লাউ ঘন্ট তোমরাও এরকমভাবে বানিয়ে নাও আর বলো, খেয়ে বলবে যে কেমন হয়েছে। অবশ্যই যেন কমেন্ট করবে আর লাইক সাবস্ক্রাইব করে দেবে। টাটা আজকের মতো।